এই what is up good people, so আজকে আমরা আছি বঙ্গবন্ধু না সরি নাম চেঞ্জ হয়ে গেছে, সাফারি পার্ক, যেটা হচ্ছে গাজীপুরে। অ্যান্ড ওই যে ওইটাই আমরা এখন প্রবেশ করব ভিতরে। টিকিট কত দেখি যে, তো বাইক নিয়ে আসছি আর কি, তো যাওয়া যাক। তো এইখানে আমরা গাড়ি পার্ক করে নিলাম। তো বাইক পার্ক করে এখন সাফারি পার্কের দিকে যাইতেছি আর কি। অ্যান্ড বাইক পার্ক করতে নিচে হচ্ছে পঞ্চাশ টাকা। দেখি সাফারি পার্কে ওই জায়গায় ঢুকতে কত নেয়। নামটা চেঞ্জ করে ফেলছে ও। তো কাকু কি এটা? তো গাইস আমরা এখন আছি সাফারি পার্কে, ভিতরে ঢুকছি ওই যে ওই গেট দিয়া, ওইখান দিয়া পঞ্চাশ টাকার টিকিট লাগছে। অ্যান্ড এখন এটা হইতেছে আরেকটা গেট, এটার ভিতরে যাইতেও মেবি টিকিট লাগবো। তো আমরা কেন ঢুকছি একটু জায়গার মধ্যে খালি খোলা মেলা জায়গা, এগুলা দেখার লেগা। তো এটার ভিতরে মেবি জীবজন্তু দেখা যাবো। তো এটার ভিতরে টিকিট কত দেখি। আচ্ছা এইখানে মানুষ কি দেখতেছে? ওই যে ওই যে মাথা দেখা যায়, ওই যে আরে জুম করেও দেখা যায় না। ওই যে ওই যে বান্দর দেখা যায়। রয়েছে বঙ্গবন্ধু সাফারি পার্কের ভিতরে। এই যে বান্দর, বান্দর কি খাইতেছে? চিপস খাইতেছে। এ মজা লাগতেছে। এই এই দিবি নাকি সব খাইল লেবি? কিরে একলা একলাই খাবি? দে দুইটা। এই দেখো দিত না। Whole safari park is freaking business zone. প্রতিটা স্পটেই আপনার ঢুকতে টিকিট লাগবে, ঠিক আছে? তো এই সাইডে টিকিট, এর দুই মিনিট হাঁটতে না হাঁটতে আবার এই সাইডে আরেকটা টিকিট কাউন্টার। তো সব জায়গায় ticket counter, everywhere man, freaking ticket counter. ওই বুঝলো বুঝলো বুঝলো, সুন্দর করে একটা বুঝলো।
পোজলো বেটা, গাছের আগা দুইটা বয়ে রয়েছে, পোজলো একটা, একটা পোজলো। রে হ্যালো, এই পোজ পোজ পোজ, একটা স্মাইল স্মাইল, একটা স্মাইল দে, একটা স্মাইল। ইরে আদি আমার ডর দে। এই যে নো বান্দর, ওই যে একটা বান্দর টিস্যু দিয়া মুখ মুছতেছে, টিস্যু দিয়া মুখ মুছতেছে। ইরে ডর দে হয়। আর একটু যান, কিচ্ছু করতো না। আরে আর নোক নাই। এই বান্দর, এই যে হুজুর গেছে বান্দর লয়ে দুষ্টামি করতে, তো হুজুর রে ডর দেখাইছে বান্দরে। এই যে এই যে বান্দর হুজুরে দিল হইলে আর একটু হইলে লাগাই দিল হইলে হুজুরে। হুজুর ডরে এখন পিছায় গেছে, তো বান্দরের সাথে দুষ্টামি করতে নাই।
কি খায়? রোল না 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 এই এই টমাটো কোন বেশি তুমি বসো।
ওর সাথে একটু হ্যান্ডশেক করুন, ওর সাথে বানর সাথে।
ব্যাগে বলো, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও। হ্যাঁ, থাবা মারি দেবে।
না না, থাবা মারবি আমাকে।
আরে মারবে না পাগল।
হ্যাঁ এটা তো এরকম মনে হইতাছে।
এটা এটা রাউন্ড দেয় জানো?
আমি যেখানে যাচ্ছি
ভিডিও ও ও এরকম দাঁড়ায় থাকলে ভিডিও। নিয়ে যাই না, নিয়ে যাই না ফোন। কি দেখতেছো তো ইয়ে তোরা?
হ্যালো, তো এটা হইতাছে উট পাখি। কই ওই যে ডিম পারছে উট পাখি, উট পাখি ডিম, ডিম মানে ফাড়াই লাইব নাকি করতেছে। হয় দুইটা ডিম পারছে। ডিমের সাইজ দেখছেন গাইস, উট পাখির ডিম।
ওই যে উট পাখি, ও ম্যান হিউজ সাইজ। ওটা ওটা ডিম ঠোকরাই আছে, জাস্ট কি করতে চাইতেছে I don't ডিম রে। গাইস এই বাউন্ডারির ভিতরে ইয়া কি না কয় কচ্ছপ আছে। ওই যে ওই যে কচ্ছপ, এই যে কচ্ছপ ছোট সাইজে, এই যে এটা হচ্ছে কচ্ছপ। এন্ড ওইটার ভিতরে আছে অজগর সাপ। চলেন দেখা যাক, অজগর সাপ দেখে আসি। তো এটা হচ্ছে সাফারি পার্ক গাজীপুর। আমরা এখন অজগর সাপ দেখবো। আসছি কই,
কি
কয়টা একটা বাচ্চা কয়টা দিয়ে গেছে খাওয়া
তাহলে কি হচ্ছে?
এটা তো গ্যাপ দিয়া যায় না ক্যামেরা।
দুইটা দুইটা না একটা
অত অজগর অজগর আসছে, আম ঝুলেছে গাছে ঝুলে,
ম্যান দুইটা দুইটা সাপ দুইটা ওই জায়গায়।
পড়ে ছানা দিল দিল ইগল পাখি পাশে ধরে উঠ উঠ করেছে মুক্তি তুলে, উষার আলো উঠছে ভেসে।
কি সুন্দর খরগোশ একটাই। এটা কুমির নাই রাখবো ঘড়ি আলাম।
খরগোশ ওখানে খেয়ে ফেলবে ওকে। কি বাবা, হরিণ কোথায় আছে?
এই যেরকম দেখা যাবে নাকি?
ওটা দেখছো হরিণ না।
ওই সব ধরেছে কটা তো তো সব দিন।
কুমির ঘুমাইতেছে এনে মনে হইতাছে, মনে হয় পাইয়া কি না কয়, একটা হইলো পানির মধ্যে ঘুমাইতেছে এই যে, আর হইছে এনে একটা দুইটা তিনটা হইছে উপরে ঘুমাইতেছে।
এই যে আরেক মাথার চুপ এর মধ্যে পানির মধ্যে, আরেক শালা পানির মধ্যে। এই এই যে এই দেখছো দেখো,
ওরে কোনো লড়াচড়া নাই, ওরা মনে গেম খেলতেছে। স্ট্যাচু এই লড়তাছে লড়তাছে, কইতেই লড়তাছে, এই যে আগ করে কি খাইবো কিছু নাই তো ভিতরে। কালার দেখছে, কুমির হইলো অলস প্রাণী। এই এ ফাঁকটা কিচ্ছু নাই রে, ময়ূর থাকবো পিছনে ফাঁক, এটাও নাই।
এইটা আছে, এইটা।
আরে দেয়া যায় না, এই ফোকাস দিয়েও নি পায় না, ও পাইছে। পাক নাই, বাচ্চা ময়ূর।
তো বাসা বাড়ির মুরগি ধরে লয়ে যায়, এই ইগল হইলো এডি, হলো দেশি ইগল। এখন সাফারি পার্ক থেকে এক্সিট করতেছি। শেষ মুহূর্তে এখানে কিছু সময় কাটালাম। তো এখন যদি আবার ঢুকতে যাই আবার ষাট টাকা টিকিট কেটে যাইতে হইব, ষাট না চল্লিশ।